কুড়িগ্রামে ব্রহ্মপুত্র, ধরলা ও দুধকুমার নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গত 3 দিন ধরে বন্যার পানি অপরিবর্তিত রয়েছে। তবে হঠাৎ করে দুধকুমার নদীর পানি অস্বাভাবিক হারে বৃদ্ধি পাওয়ায় নাগেশ্বরী উপজেলার দুটি পয়েন্টে বেড়িবাঁধ ভেঙে নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। ফলে চরাঞ্চলের মানুষের পাশাপাশি মেইনল্যান্ডের মানুষও বন্যা কবলিত হয়ে পড়েছে। বিশেষ করে বাড়িঘর, রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় চলাচলে বিঘ্ন সৃষ্টি হয়েছে। মানুষের খাবার ও গবাদি পশুর খাবারের সংকট দেখা দিয়েছে। বন্যার পানি দীর্ঘস্থায়ী হওয়ায় বন্যা পরবর্তী পানিবাহিত রোগের আশঙ্কা করছে মানুষ। এদিকে চলমান বন্যায় সরকারিভাবে 56,680 জন মানুষকে খাদ্য সহায়তা প্রদান করা হয়েছে বলেও জানিয়েছে। দেরিতে হলেও নড়েচড়ে বসেছে বেসরকারি প্রতিষ্ঠানগুলোও। তারাও বানভাসীদের সহায়তার হাত বাড়িয়েছে।
আমরা নদীর মাঝখানে, ব্রহ্মপুত্র নদীর মাঝখানে আছি। নদী নালাতে বাড়িঘর ডুবে গেছে পানিতে, অতিরিক্ত বন্যা হয়েছে। আমরা খুব দুর্গতিতে আছি। রান্নাবাড়ি করতে পারি না, টিউবওয়েল তলা গেছে, ল্যাট্রিন তলা গেছে, মানুষের খুব দুর্গতি চেপে গেছে।
উজান থেকে পাহাড়ি ঢল নেমে আসায় ব্রহ্মপুত্র নদী আপনার যাত্রাপুর ইউনিয়ন গোয়ালপুরীচর 500 পরিবার পানিবন্দী, 500 পরিবার মধ্যে 400 পরিবার একদম পানির নিচে তলিয়ে গেছে। খাবার নাই ঘরে, গরু বাছুরের ঘাস খেয়ার অনাহারে মানুষ অনাহারে ভুগতেছে।